হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। A J blog থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আমি জান্নাত। আজকে হচ্ছে আমি রান্না করব এই যে এখানে খুদের ভাত, খুদ চাল থেকে যেটা বের হয় খুদের ভাত, সাথে থাকবে অনেক ধরনের ভর্তা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি বউ ভাত, যাকে বলা হয় বউ ভাত। এখন আমরা বসিয়ে দিব। এখন দিয়ে দিব আমরা বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ। বউ ভাতের মূল উপাদানই হলো পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু বেশি করে দিতে হয়। পেঁয়াজটা হতে হতে এই যে, আর আমরা এই পাশে বসিয়ে দিয়েছি হলো ঢেঁড়স এবং আলু সেদ্ধ, যা দিয়ে ভর্তা হবে। দিয়ে দিচ্ছি, এখন এটা নামিয়ে নেব। বউ ভাত রান্না করতে তেমন বেশি কোনো উপাদান লাগে না, খুব সোজা সাপটা। এখন আমি দিয়ে দিব লবণটা। লবণটা তেলের সাথে দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিব এই যে এখন ভালোভাবে একটু ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। পোলাওটা যেভাবে রান্না করতে হয় ভেজে, ঠিক সেইভাবে একটু তেলের মধ্যে এই চালগুলোকে ভেজে নিতে হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব এই যে এক চিমটি হলুদ, সুন্দর একটা কালার আসার জন্য, কারণ এমনি সাদা ভাত খাওয়ার টেস্টই আলাদা, আর এটা হচ্ছে বউ ভাত, যার জন্য একটু বেশি না, একটু হালকা, যাতে কালারটা সুন্দর আসে। একদম সাদাও হবে না, আবার একদম হলুদও হবে না। ঢেকে দেবো এখন। এই যে আমার ভাত হয়ে আসছে। এখন চুলাটা বন্ধ করে দেব, কিছুক্ষণ এভাবে রেখে দেব। আমার ভাত নামিয়ে নিলাম। এখন এই যে আমি এই পাশ দিয়ে আবার শুটকির ভর্তা করবো। শুটকিটা একটু তেলে নিচ্ছি, চাপা শুটকির ভর্তা। আর এখানে এখন ডিম ভাজা করব। এখন শুটকিটা নামিয়ে নেব, পাশে কাঁচামরিচ তুলে নেব।
আমরা তিনজন মানুষ, সেজন্য এটাকে ভাগ করে নিচ্ছি। আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। ডিম ভাজা হয়ে গেছে, কাঁচামাচ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে। এই যে এখন আমি ভর্তাগুলো বানিয়ে নেব। এই যে এখানে আলু নিয়েছি এবং ঢেঁড়স সিদ্ধ করা এগুলো। লবণ, এই যে এটা হলো চিলি ফ্লেক্স, আমি আগে ভেজে রেখেছি, এখন এগুলো দিয়ে দিব। ঝাল একটু বেশি করে দিব। ভর্তাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমার ভর্তা হয়ে গেছে, এই যে আলু ভর্তা, ডিম ভাজা, শুটকি ভর্তা, আলু ভর্তা। এখন বাকি রইল ঢেঁড়স ভর্তা। হয়ে গেছে এখন আমার চার আইটেমের, তিন আইটেমের ভর্তা, সাথে ডিম ভাজা, ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা। এটা মিষ্টি কুমড়া পাতা দিয়ে আমি শুটকি সাথে দিয়ে তারপর করেছি, তো সেজন্য অনেক সবুজ দেখা যাচ্ছে। এবার হলো খাওয়ার পালা। এখন গরম গরম ভাত। এই হলো আমার খুদের ভাত, এটা পড়ে যাচ্ছে, একটু ভালো করে বসিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভাত খেতে পারবো না। এই যে ভাতটা কত সুন্দর একটা কালার হয়েছে, এটাকে আমরা বলি বউ ভাত। হালকা একটু হলুদ দেওয়ার কারণে একদম সাদা হয় না, হলুদও হয় না, খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি একে একে সবগুলো নিয়ে নিই। প্রথমে নেব এই যে ডিম ভাজাটা, তারপর একটু ভর্তা, ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স ভর্তাটা একটু আটালো, এখানে নেব আলু ভর্তা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর একটা কমেন্টস তো অবশ্যই করবেন যদি ভালো হয়ে থাকে। কারণ আমি নতুন নতুন ব্লগার হয়েছি, কারণ আমার ভিডিও বেশি কারো কাছে এখনও পৌঁছায়নি। তাছাড়া আমি তেমন ভালো করে করতেও পারি না। যদি আপনাদের মনে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।